হুম।
এরপর ডাইডি আছে না, মোটা মোটা ডাইডি, ডাইডি ওই সিক্সটি।
হুম।
এখান থেকে কয়েকটা আছে, বাকি সব নিচে। আমাদের ওই কাজ করার যে ঢাই আছে, ডাই, তারপরে পিন শাবল, পাইপ, তারপরে আরো কত কিছু লোহা টোয়া ছিল, এটা অনেক কিছু চুরি হয়ে গেছে।
হুম। কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
এটা আমরা ওই প্রেস ক্লাবের ভিতরে কাজ করতেছিলাম।
কি কি কাজ করতে?
আমরা তো রোডের কাজ করতেছি, এখানে একটা লিফট হইতেছে, লিফটের কাজ করতেছি।
আচ্ছা, কত টাকা জিনিস নিচে এখানে?
আনুমানিক তো আমাদের যন্ত্রপাতি তো ম্যাক্সিমাম হইব তিন চার হাজার টাকা।
হুম।
তারপরে আমরা মালিকের রড আছে, এখানে তো প্রায় পনেরো ষোলো হাজার টাকা রড হইব।
হয়ে গেছে।
হুম।
তোমার নামটা?
আমার নাম তাজ হোসেন।
কতজন কাজ করতেছে এখানে?
আমরা এখানে সাতজন আছি।
মানে কি মনে হয় এটা এমনি?
এটা তো এখানে তো সিসিটিভিও ক্যামেরা আছে, আমরা সবাই জানাইছি। আহ, যদি ধরাত পড়ে তো তো পড়লেই। আহ, এটা হতে পারে রাত্রে চুরি হয়েছে আর কি, দিনে তো আমরা আসিলাম না কালকে। এই কালকে রাত্রটা আর আজকের ভোরবেলার থেকে আমরা সকাল আয়া দেখছি আমরা এই জিনিসটা নাই আর কি আজকে।